Zee Bangla সোনার সংসারের সিরিয়াল অ্যাওয়ার্ড নিয়ে উঠেছে নানা অভিযোগ। জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025 শনিবার 25শে মার্চ সম্প্রচারিত হয়েছে এই অনুষ্ঠান। এবার জি বাংলা সোনার সংসারের সেরা নায়িকা হয়েছে জগদ্ধাত্রী এবং পর্ণা, অর্থাৎ পল্লবী শর্মা ও অঙ্কিতা মল্লিক। শুধু তাই নয়, একাধিক অ্যাওয়ার্ড এসেছে জি বাংলার এই মুহূর্তের সবচেয়ে পুরনো সিরিয়াল জগদ্ধাত্রীর ঝুলিতে। 90 পর্ব পার হবার পরে সেরা ধারাবাহিক অ্যাওয়ার্ডটি পেয়েছেন জগদ্ধাত্রী। সেরা নায়ক নায়িকা থেকে প্রিয় শ্বশুর শাশুড়ি বৌমা জামাই থেকে প্রিয় বর বউয়ের মতো ক্যাটাগরিতে পুরস্কৃত হয়েছেন বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা। কিন্তু প্রতিবারের মতো এবার অ্যাওয়ার্ডের তালিকা নিয়ে বিতর্কিত হয়েছে দর্শকেরা। কিছু কিছু পুরস্কার নিয়ে অবিচার করা হয়েছে অভিযোগ তুলেছে অনেকেই। এবারে প্রিয় শাশুড়ির পুরস্কার পেয়েছে জগদ্ধাত্রী থেকে বৈদেহী এবং কোন গোপনে মন ভেসেছে থেকে অপরাজিতা। আর দর্শকের এ দুটি নাম নিয়ে আপত্তি অনেকেই অভিযোগ করেছেন। বিচারকরা আদ্যপ্রিয় মানে জানালেন না, বৈদেহী এবং অপরাজিতা গোটা সিরিয়াল ধরে দরজাল শাশুড়ি হয়ে বৌমার জীবন অতিষ্ঠ করে তুলল, আর তারাই কিনা পেল প্রিয় শাশুড়ির পুরস্কার। বরং আনন্দী থেকে আনন্দের শাশুড়ি পুরস্কারটা পাওয়া উচিত ছিল বলে দাবি দর্শকদের। শুধু তাই নয়, মিত্তির বাড়িতে খলনায়ক শ্বশুরের ভূমিকায় অভিনয় করেছে মিটারের প্রিয় শ্বশুরের অ্যাওয়ার্ড পাওয়া মেনে নিতে পারেনি অনেকেই। পাশাপাশি অনেকের ক্ষোভ উঠেছে জগদ্ধাত্রী সিরিয়ালকে এত গুরুত্ব দেওয়া কিসের জন্য। ন্যাশনাল মিডিয়া একজন লিখেছে, কি আছে এই জগদ্ধাত্রী সিরিয়ালে? আরেকজন আবার লিখেছে, জগদ্ধাত্রী ছাড়া জি বাংলার সব সিরিয়াল ভালো।